ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম খরগোশের গল্প। গভীর জঙ্গলে বাস করত অনেক পশু পাখি। সেখানে একটি তুলতুলে সুন্দর সাদা খরগোশও থাকতো আর একটা শিয়ালও থাকতো। শিয়াল ও খরগোশ খুব ভালো বন্ধু ছিল। তারা বনের ধারে ছোট ঝিরঝির করে বয়ে যাওয়া যে নদীটি ছিল তার তীরে প্রতিদিন খেলতো, একসাথে খাওয়া দাওয়া করত আর গাছের ছায়ায় ঘুমাতো। এভাবে খুব ভালোভাবেই তাদের দিন কাটছিল। হেমন্তের মিঠা হাওয়ায় দিন শেষ হয়ে একসময় শুরু হলো শীতকাল। খুব শীত পড়লো সেবার, বরফও পড়ছিল ভীষণ। এমন সময় তো আর বাইরে ঘোরাঘুরি করা যায় না। তাই খরগোশ শিয়ালকে বলল,
চলো বন্ধু, আমরা দুজনে দুটো ঘর বানাই। তারপর আমি একদিন তোমার বাড়িতে গিয়ে থাকবো আর একদিন তুমি আমার বাড়িতে গিয়ে থাকবে। খুব মজা হবে।
যেই কথা সেই কাজ। শিয়াল বরফ দিয়ে খুব সুন্দর একটা বাড়ি তৈরি করলো। রোদ পরে সেই বাড়ি চিকচিক করে উঠলো আর খরগোশ বানালো কাঠের একটা সাদা মাটা ঘর। সেটা দেখে শিয়াল তো আর হেসেই বাঁচে না।
এটা কে বানিয়েছিস? ছি ছি ছি, তোর এত রুচি খারাপ।
যাই হোক, এই বাড়িতেই তারা শীতকাল পার করলো। শীত গিয়ে গ্রীষ্ম আসলো আর রোদে তাপে শিয়ালের ঘর মিলিয়ে গেল। আর তখন পাজি শিয়ালটা খরগোশটার ওখানে গেল আর বলল,
এই বেটা খরগোশ, বেরো, এখন থেকে এটা আমার ঘর আর আমি এখানেই থাকবো।
তুমি এসব কি কথা বলছো বন্ধু? এটা তো আমার ঘর, আমি বানিয়েছি।
চুপ বেটা, এখান থেকে বের হ আর অন্য কোথাও গিয়ে থাক। আজ থেকে এখানে আমি থাকবো।
না, আমার সাথে এমনটা করো না প্লিজ। চলো আমরা দুজনে মিলেমিশে এখানেই থাকি।
কিন্তু পাজি শিয়াল খরগোশের কোনো কথাই শুনল না। পুরানো বন্ধুত্বের কথা ভুলে গিয়ে খরগোশের বাড়িটা দখল করে নিল আর খরগোশকে বাড়ি থেকে বের করে দিল। বেচারা খরগোশ বনের মধ্যে দিয়ে হাঁটছে আর বলছে,
শিয়াল এটা আমার সাথে কিভাবে করতে পারলো? এতদিন আমরা খুব ভালো বন্ধু ছিলাম, তারপরেও শিয়াল আমার সাথে কিভাবে করলো এটা?
এভাবে হাঁটতে হাঁটতে তার সামনে পড়লো একটা কুকুর। খরগোশকে কাঁদতে দেখে সে বলল,
কি হয়েছে খরগোশ ভাই, তুমি কাঁদছো কেন? কি আর বলবো ডগি বন্ধু, এক শিয়ালের সঙ্গে আমি বন্ধুত্ব করেছিলাম, কিন্তু সে আমাকে ঠকিয়ে আমার ঘর দখল করে নিয়েছে। শিয়াল এত পাজি, চলো ওকে মজা দেখাচ্ছি।
খরগোশ তখন কুকুরকে সাথে নিয়ে সেই বাড়ির সামনে আসলো। বাড়ির সামনে এসে কুকুর শিয়ালকে বলল,
পাজি হতচ্ছাড়া, বের হয়ে আয়, আজ তোর একদিন কি আমার একদিন।
তখন শিয়াল তো বের হলোই না। তখন উল্টো শিয়ালকে দিল এক ঝাড়ি।
তুই এখান থেকে ভাগ, নেংটি কুকুর, না হলে তোকে এমন হাকরান হাকরাবো যে হাড়গোড় একদিকে আর মাংস একদিকে করব।
শিয়ালের এসব কথা শুনে কুকুরটি খুব ভয় পেল।
আর সেখান থেকে পালালো। তখন খরগোশ আবার কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। এবার তার সাথে দেখা হলো এক হাতির। কি হয়েছে খরগোশ, কাঁদছিস কেন তুই?
কি আর বলবো তোমায়, এক শিয়ালের সাথে বন্ধুত্ব করেছিলাম, সে আমাকে ঠকিয়ে আমার ঘর দখল করে নিয়েছে। আমাকে সাহায্য করার জন্য একটি কুকুর গিয়েছিল সেখানে, কিন্তু সেও ভয়ে পালিয়েছে।
ও, এই ব্যাপার, আমাকে নিয়ে চল তো দেখি কি করা যায়। হাতি খরগোশকে সাহায্য করতে আসলো, কিন্তু শেয়াল হাতিকেও বের করে দিল। এভাবে বাঘ, সিংহ, মহিষ এক এক করে এসে ব্যর্থ হয়ে চলে গেল। এসব দেখে খরগোশ বলল,
না, আর থাকবো না এই বনে, চলে যাব এখান থেকে বহু দূরে।
এই ভেবে সে কাঁদতে কাঁদতে হাঁটতে শুরু করলো। এমন সময় তার সাথে দেখা হলো একটা ঝুটিওয়ালা মোরগের। তখন মোরগ বলল,
কি হয়েছে, কাঁদছিস কেন তুই?
সে কথা তোমাকে বলে আর কি হবে, বনের বড় বড় পশুরাই কিছু করতে পারলো না, আর তুমি কি না।
তবুও মোরগ শুনেই ছাড়বে কি হয়েছে। বাধ্য হয়ে খরগোশ সব কথা খুলে বলল।
ও এই ব্যাপার, চল আজকেই তোর বাড়ি আমি উদ্ধার করে দিব, তুই শুধু দেখবি, কোনো কথা বলবি না।
তখন খরগোশ তার বাড়ির সামনে নিয়ে আসলো। বাড়ির সামনে গিয়ে মোরগ বলল,
cock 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 cock, মোরগ এসেছে, কৃপান তুলেছে, ধরবে শিয়াল, করবে জবাই, cock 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 cock.
এই হাঁক শুনে শিয়ালের গলা গেল শুকিয়ে, আর ভয়ে ভয়ে বলল,
এটা না জানি কোন প্রাণী, পালাই সময় থাকতে।
এই ভেবে সে বাড়ির পিছনের দরজা দিয়ে পালিয়ে একেবারে পগার পার পার হয়ে গেল। আর তখন খরগোশ তার নিজের বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।